আর মিয়া কথা না মিয়া, বেশি কথা কও।
যাই হোক, আসসালামু আলাইকুম। আহ, আজকে আমি শনির আখড়া গরুর হাটে আছি গরু কেনার উদ্দেশ্যে। তো গরুর কেনার উদ্দেশ্যে বের হয়ে আছি। তো আজকে দেখি গরু পাই কিনা, আর যদি দামাদামি করে হয়ে যায় তাহলে গরুটা কিনে ফেলবো। অলরেডি একটা গরু দেখা হয়েছে, এই গরুটা দুই লাখ ষাট চাওয়া আছে, আমরা এক লাখ ষাট পর্যন্ত বলা আছে। দেখা যাক কি হয়। আচ্ছা, এখানে এই গরুটা দামাদামি করা হচ্ছে, আহ আড়াই লাখ টাকা লাস্ট বলে দেওয়া হচ্ছে।
সুযোগ থাকে তাহলে কও, এই দুটাই নাই। কইলেও তুমি সর্বোচ্চ আড়াই দিয়ে
দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন। আপনার নিজ নিজ দায়িত্ব নিজ নিজ ভাবে পালন করবেন। মেঘলা, আপনি কি আগে সিগন্যাল দেওয়ার পরও গাড়ি ব্রেক করছেন এখানে?
ওইটা কি দেড় লাখের গরু কতবার আমরা
এক নাম্বার ভিতরে লাভ বাইক চলে যান, আপনার চলে যান।
তোমার কি এটাই কিনছিলাম?
হিরো মেঘলা, হিমালয়, লাভ বাইক, রজনীগন্ধা, এই কয়েকটা বাস তিন চার দিন গরু যাবত বলতেছি।
এই গরু বেচলে হলো তিরিশ তিরিশ করে যদি বেশি একটা এ সানোটা রাইতের দিন বেশি, আর না হলে ফরিদপুর যাবো, ফরিদপুর যাবো কে?
আপনার ড্রাইভার এত বেয়াদব কেন? আপনি খায় না কেন আপনার ড্রাইভাররা? আপনারা তিন চার দিন যাবত বলতেছি, তারপরে আপনার অনুরোধ করতেছি,
লইয়া
হ্যাঁ, এ যদি হালাই দিয়ে যায় ভাই, তো ফরিদ দেশে কিনা খাই,
আপনাদের দোহাই দিতেছি, তারপরে আমরা শুনতেছেন না। আপনাদের তিনটা চারটা দিন, তিনটা চারটা দিন একটু কষ্ট করবেন ভাই, সেজন্য আমরা দুঃখিত, সেই জন্য আমরা দুঃখিত, একটু কষ্ট করবেন ভাই।
সাড়ে সাতশো টাকার মাংস আমার দেশে খাই, সেটি নাই। কোথায় চেতলা
তোকে কয় একটা পাঁচ মন করে হইব,
পাঁচ করে নিজে পাঁচ মণ যদি না হয়ে গেলে কবে আমি গরু ফেরত দিয়ে যাবো আর কি
এই বলা পাঁচ মন।
এটা বলে বাস নেব
ভাব।
এই কথাই কো
মাথা তোমার যদি আমার ভাল লাগে,
আমরা মাংস হিসেবে কিনে আনছি,
আর মিয়া কথা না মিয়া, বেশি কথা কও।
তোমার লাগে ওই দিন আমি কতক্ষণ গেছে গেছি, কিন্তু গরুটি আমার আর দিবা না, এটা হলো মূল কথা।
গরু দেবো, গরু আপনার দাম
তোমার যদি আমার ভাল লাগে তুমি গরু আমার এমনিই দিবা। তোমার আমি দুই লাখ দিই,
এইটা আরো কালারটা বড়
এই রজনীগন্ধার সামনে টান দাও, ব্রিজের নিচে কোনো বাস দাঁড়াবে না, প্রত্যেকটা বাস বিকল্প রেখেই দাঁড়াবে।
দেড়শো করে কত হয়? আমি আপনাকে দেড়শো করে কত হয়?
ব্রিজের নিচে কোনো বাস দাঁড়াবে না।
দেড়শো করে যতই হোক,
কই নেই আপনার দেড়শো করে কত হয়?
ভলেন্টিয়ার ভাইরা রাস্তাটা ক্লিয়ার করো।
তিনশো। আর হেরে এক টাকা আড়াই কিলো কথা কইব।
এক
তুমি কথাটা কই দূর দি লাগে। আচ্ছা, এই গরুটা খুব পছন্দ হচ্ছে, দাম চাওয়া হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। খুব সুন্দর একটা গরু, কিন্তু দামে হচ্ছে না।
বৃষ্টি আসবো, বৃষ্টি আজকে রাতের থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
ভাই আড়াই পর্যন্ত দাম বলেও দিল না,
বিকাশ থেকে টোকেন নাম্বার একশো টাকা রিচার্জ করে মোবাইল রিচার্জ।
আমার কি মতামত, আর গরুটা তো দেখার মতো গরু।
আড়াই পর্যন্ত দাম করেও দিল না।
এখানে গরু দেখলাম, এতক্ষণ দেখলেন যে দামাদামি হলো, কিন্তু আড়াই লাখ টাকা পর্যন্ত এই গরুটা দেখালাম, এই দামাদামি করলাম এই গরুটা। আজকে আসলাম গরু কেনার উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু আজকে দেখছি যে বাজার অনেক চড়া। তো এখন চিন্তা করছি চলে যাবো বাড়িতে, আবার হয়তো বা রাত্রে আসবো, না হলে কালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে আসবো। যাই হোক, ভিডিও আসলে আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।